Morning PM2 class. Previous hot topic সেশনে আমরা H2S অর্থাৎ হাইড্রোজেন সালফাইড সম্বন্ধে পড়েছিলাম। তো আজকে আমরা এই হাইড্রোজেন সালফাইড থেকেই কিছু কোশ্চেন অ্যান্সার করব। সেগুলো কি কি আছে, যেমন এই H2SO4 মানে হাইড্রোজেন সালফাইড প্রস্তুতিতে কি হচ্ছে, H2SO4 ব্যবহার করা যায় না কেন, গাঢ় H2SO4, বা H2S প্রস্তুতিতে গাঢ় HNO3 কেন ব্যবহার করা যায় না, H2S প্রস্তুতিতে HCl কেন ব্যবহার করা যায় না, বা পারদের উপরে কেন H2S কে সংগ্রহ করা হয় না, এই সমস্ত কিছু কোশ্চেন অ্যান্সার আজকে আমরা আলোচনা করব। তো আমাদের প্রথম কোশ্চেন যেটা হচ্ছে সেটা যে H2S প্রস্তুতিতে গাঢ় H2SO4 কেন ব্যবহার করা হয় না, এটা হচ্ছে আমাদের আজকে প্রথম কোশ্চেন। তাহলে এই গাঢ় H2SO4 কেন ব্যবহার করা হচ্ছে না এটা জানতে গেলে আমরা আগে একটা সমীকরণ লিখি। সমীকরণটা কি আছে, H2S plus H2SO4, এটাতে কি হচ্ছে, সালফার অধঃক্ষিপ্ত হচ্ছে, SO2 gas হচ্ছে, তার সাথে থাকছে জল। তাহলে আমরা এখানে কি বলতে পারছি যে H2S প্রস্তুতিতে গাঢ় H2SO4 ব্যবহার করা যায় না, কারণ কি হচ্ছে, এই গাঢ় H2SO4 হচ্ছে কি জারক অ্যাসিড, কি হচ্ছে এটা একটা জারক অ্যাসিড। তো এই জারক অ্যাসিড কি করছে, ফেরাস সালফাইডের সাথে কি হচ্ছে অ্যাসিডের বিক্রিয়ায় H2S কি করছে, গাঢ় H2S জায়গা জারিত করে কি হচ্ছে সালফারে H2S কে কি করছে সালফারে পরিণত করছে। আমরা যে দেখতে পাচ্ছি যে সালফারটা হচ্ছে কি এটা জারিত হয়ে সালফারে পরিণত করছে এবং নিজে বিজারিত হয়ে কি করছে SO2 তে পরিণত উৎপন্ন, এটা কি হচ্ছে বিজারিত হচ্ছে, এটা জারিত হচ্ছে।
এটা হচ্ছে এই গাঢ় H2SO4 ব্যবহার না করার কারণ। দ্বিতীয় নম্বর আমরা যেটা দেখব যে H2S প্রস্তুতিতে গাঢ় HNO3 কেন ব্যবহার করে না। তাহলে সমীকরণটা কি হবে? H2S plus 2HNO3, এখানে কি হচ্ছে? সালফার আসছে, প্লাস কি আসবে? NO2 আসবে, প্লাস আসবে 2H2। তাহলে এখানে আমি কি বলতে পারি? এখানে যেটা বলতে পারি, এটাও একটা জারক অ্যাসিড হচ্ছে, গাঢ় HNO3 জারক অ্যাসিড হচ্ছে একটা। তাহলে আগেরটার মধ্যে কি করছে? HNO3 H2S কি হচ্ছে? HNO3 দ্বারা জারিত হয়ে সালফারে পরিণত হচ্ছে, আর HNO3 নিজে বিজারিত হয়ে NO2 তে পরিণত হচ্ছে। এটা গেল আমাদের 2 নম্বর কোশ্চেন। 3 নম্বর কোশ্চেন আমরা কি দেখব যে কেন HCl ব্যবহার করা হচ্ছে না, HCl ব্যবহার না করার কারণ। তাহলে HCl কেন ব্যবহার করা হচ্ছে না? HCl ব্যবহার করা হচ্ছে না কারণ কি? HCl হচ্ছে উদ্বায়ী, HCl উদ্বায়ী, উদ্বায়ী মানে উবে যায়। তাহলে কি হচ্ছে? এই উদ্বায়ী অ্যাসিড হওয়ার জন্য H2S এর সঙ্গে মিশে থাকে, আর H2S এর কি হচ্ছে? এই HCl কি হচ্ছে? এটা উদ্বায়ী হচ্ছে, যার জন্য কি হচ্ছে? এই H2S এর সাথে মিশে যাচ্ছে, H2S এর সাথে মিশে যায়। আর এই H2S একটা হচ্ছে মৃদু অ্যাসিড, কি অ্যাসিড? মৃদু অ্যাসিড, যার ফলে এই মিশ্রণ থেকে একটা মিশ্রণ তৈরি হচ্ছে, HCl আর H2S একটা মিশ্রণ তৈরি হচ্ছে, এই দুটোর একটা মিশ্রণ তৈরি হয়, যেটাকে পৃথক করা কি হচ্ছে H2S কে কষ্টকর, সেই জন্য HCl ব্যবহার করা হয় না। 4 নম্বর আমরা যেটা দেখব যে H2S শুষ্ককরণে CaCl2 বা CaO কেন ব্যবহার করা হয় না? P2O5 দ্বারা শুষ্ক করা হয়, তাহলে CaCl2 বা CaO ব্যবহার করা হয় না কেন? তাহলে H2S শুষ্ককরণে কি হচ্ছে, সরি P2O5 নয়, CaCl2 বা CaO কেন ব্যবহার করা হয় না?
এটা অ্যাকচুয়ালি কেন হয় না? H2S কি হচ্ছে, এই CaCl2 আর CaO সাথে কি করে, বিক্রিয়া করে অবভিয়াসলি, সেই কারণে H2S এটা যদি বিক্রিয়া করে তাহলে কি উৎপন্ন হবে, CaS plus 2HCl উৎপন্ন হবে। এই অনার্দ্র CaCl2 কি হচ্ছে, এটা হচ্ছে অ্যাসিড ধর্মী CaCl2, আবার H2S সঙ্গে বিক্রিয়া করে ক্যালসিয়াম সালফেট উৎপন্ন করছে। আর পোড়াচুন কি করছে, পোড়াচুনও বিক্রিয়া করবে, CaO plus H2S এও ক্যালসিয়াম সালফাইড উৎপন্ন করবে, আর এখানে কি উৎপন্ন হবে, জল উৎপন্ন হবে। তাহলে এই কারণের জন্য কি হচ্ছে, এই CaO এবং CaCl2 থেকে কি হচ্ছে, এদের সাথে শুষ্ক করা যাচ্ছে না, P2O5 দ্বারা শুষ্ক করা হয়। কেন P2O5 দ্বারা শুষ্ক করা হয়? কারণ H2S হচ্ছে অ্যাসিড ধর্মী আর P2O5 হচ্ছে ক্ষার ধর্মী। P2O5 ক্ষার ধর্মী, P2O5 দ্বারা শুষ্ক করা হচ্ছে এই কারণে কি H2S হচ্ছে মৃদু অ্যাসিড ধর্মী আর এটা হচ্ছে কি আম্লিক অক্সাইড, আম্লিক অক্সাইড। এই কারণের জন্য কি হচ্ছে, এরা পরস্পরের সাথে বিক্রিয়া করে না, সেই জন্য এরা এই দিয়ে P2O5 দ্বারা শুষ্ক করা হয়। এরপরের কোশ্চেন আমরা যেটা করব সেটা কি, H2S কে পারদের উপর সংগ্রহ করার না কারণ, H2S পারদের ওপর কেন সংগ্রহ করা হয় না? পারদের সঙ্গে কি Hg, এর সঙ্গে কি হবে H2S যদি আমরা দিই তাহলে কি হবে, AgS plus H2 উৎপন্ন হবে। তাহলে কি হবে, বিক্রিয়া করে কালো রঙের মার্কিউরিক সালফাইড, এটা হচ্ছে মার্কিউরিক সালফাইড, ব্র্যাকেটে কি লেখা থাকবে কালো রং, এই কারণের জন্য কি হচ্ছে, H2S এর দিয়ে H2S এর উপর মানে Hg এর সাথে বিক্রিয়া করছে, সেই কারণে Hg দিয়ে এটা কি করা হচ্ছে, সংগ্রহ করা হচ্ছে না। H2S কে শীতল জলের নিম্ন অপসারণ দ্বারা সংগ্রহ করা না কারণ আমরা আরেকটা জিনিস শিখেছিলাম কি শীতল জলের ঠান্ডা জল দিয়ে নিম্ন অপসারণ করা, কিন্তু এখানে কি করেছে, শীতল জল দিয়ে কেন নিম্ন অপসারণ করা হচ্ছে না? আসলে কি হচ্ছে, H2S gas অর্থাৎ হাইড্রোজেন সালফাইড গ্যাস শীতল জলে দ্রাব্য হওয়ার কারণে শীতল জলের নিম্ন অপসারণ দ্বারা সংগ্রহ করা হয় না। এটা গেল। আর কি বলেছে, H2S কে বায়ুর ঊর্ধ্ব অপসারণ দ্বারা কেন সংগ্রহ করা হয়? কারণ H2S ভারী, সেই জন্য বায়ুর ঊর্ধ্ব অপসারণ দ্বারা সংগ্রহ করা হয়।